ফ্যামিলি নিয়ে কোথায় ঘুরতে যাবেন? আজকের ভিডিওতে এমন একটা প্লেস দেখাবো যেখানে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে খুবই এনজয় করতে পারবেন আর খুবই মজার মজার খাবার খেতে পারবেন। আউটিং এর জন্য আপনারা যদি কোনো Budget friendly place খুঁজে থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. চলে আসলাম সবার পছন্দের পিৎজা বার্গে। চট্টগ্রাম জামালখানে তাদের যে ব্রাঞ্চটা রয়েছে, আজকে সেখানেই চলে আসলাম।
পিৎজা
বার্গে আসা মাত্রই তাদের ইন্টেরিয়র ডেকোরেশন দেখে কিন্তু ফার্স্টে আপনার মন মেজাজ সব ভালো হয়ে যাবে, যদি খারাপ থেকে থাকে। আর যাই হোক, এসেই দেখতে পাবেন খুব সুন্দর তাদের ইন্টেরিয়র ডেকোরেশনটা। তো আমার পার্সোনালি অনেক পছন্দ, বিশেষ করে পিকচার ভিডিও খুবই সুন্দর আসে। ঈদ আউটিং বলে কথা, সবাই কিন্তু ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত, দেখতে পারছেন প্রতিটা টেবিলেই কিন্তু মানুষে ভরা। আমরা এখানে এসে আজকে অর্ডার করে দিলাম এর যেটা দেখা যাচ্ছে এই সেট মিলটা। সো দেখা যাক পিকচারের সাথে কতটা মিল। আমাদের খাবার চলে এসেছে, দেখতে পাচ্ছেন পিকচারে কিন্তু যেটা দেখিয়েছিলাম সেম ওটাই। এটা ছিল তাদের কম্বো নাম্বার 2 যে সেট মিলটা আছে, তো 275 টাকায় প্রতি জনের জন্য, আর দুজনের জন্য প্রাইস পড়বে 549 টাকা। তাতে অর্ডার করেছিলাম তাদের মোস্ট ডিমান্ডিং কিউবান উইংস, যার প্রাইস ছিল 249 টাকা। ফার্স্টেই প্লেটারটা ট্রাই করছিলাম, ওইখানে আপনারা কিন্তু 7 ইঞ্চি সাইজের একটা পিৎজাও পেয়ে যাবেন। পিৎজার কথা কি বলবো, পিৎজা বার্গের পিৎজা মানেই সেরা। আমার তো পিৎজা বার্গের পিৎজা অনেক বেশি ভালো লাগে। তারা প্লেটারের মধ্যে আরও সার্ভ করেছিল ফ্রাইড মাশরুম। এই ফ্রাইড মাশরুমটা এতটা মজা ছিল, আর এই মেয়োনিজটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। এরপরে তাদের এই প্লেটারের মধ্যে আরও ছিল এই সস। এই সসেসটা মানে গ্রেভি সসেসটা সার্ভ করেছে, এটাও কিন্তু মজা ছিল, অনেক বেশি ঝাঁঝালো ছিল, যেমনটা ঝাল তেমনটা ঝাঁঝাল। মাস্টার্ড অয়েল দিয়ে রান্নাটা, এটাও আমার কাছে ভালো লেগেছে।
করে
যারা আমার মতো স্পাইসি পছন্দ করেন তাদের এই গ্রেভি সসেসটা ভালো লাগবে। এরপর ট্রাই করলাম চিকেন ললিপপ। এই প্লেটারের মধ্যে কিন্তু আপনারা 4 পিস চিকেন ললিপপ পেয়ে যাবেন। এটাও কিন্তু তাদের মোস্ট ডিমান্ডিং একটা আইটেম। বাহির থেকে অনেক ক্রিস্পি আর ভিতরে চিকেনটা অনেক জুসি ছিল, আর এমনি এমনি খেতে অনেক ভালো লাগছে। আর মেয়র দিয়ে ডিপ করে পরে এটার টেস্টটা মনে হচ্ছে আরও বেড়ে যাচ্ছে।
পরে
এরপরে ট্রাই করলাম আমার most favourite pizza burger Cuban wings.
249 টাকায় আপনারা 6 পিসেস কিউবান উইংস পেয়ে যাবেন, যেটা কিন্তু এতটা জুসি, এতটা স্পাইসি। যারা স্পাইসি লাভার আছেন আমি বলবো অবশ্যই কিন্তু পিৎজা বার্গার কিউবান উইংসটা মাস্ট ট্রাই করবেন। আর খেতে খেতে দেখতে পাচ্ছেন শেষমেশ এই সসগুলো কিন্তু আমি একেবারে রেখে আসি না, এই সসগুলো দিয়ে এভাবে ডিপ করে খেতে চিকেনটা আরো অনেক বেশি মজা লাগে। আর সসটা তো আমি এমনি এমনি চামচ দিয়ে খেয়ে ফেলি, চিকেন শেষ হয়ে গেলে তবুও কিন্তু আমি সসগুলো রেখে আসি। দেখতে পাচ্ছেন এখানে পরে ললিপপগুলো কিন্তু আমি সস দিয়ে ট্রাই করছি। কিউবান উইংসের যে সসের গ্রেভিটা রয়েছে ওইটা দিয়ে কিন্তু নাগা মরিচের অনেক ফ্লেভার আসে, যার কারণে আমার অনেক বেশি পছন্দ। যেহেতু আপনাদের ভাইয়া আর আমি দুইজনই হচ্ছে আমরা নাগা লাভার, স্পাইসি লাভারদের মাস্ট ট্রাই করা উচিত।
আজকে তাদের যে সেট মিল কম্বো 2টা ট্রাই করেছি, ওটারও ওভারঅল টেস্টটা আমার ভালো লেগেছে, তো আপনারাও ট্রাই করতে পারেন। তার সাথে পিৎজা বার্গে ঘুরতে যেতে চান, তাকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে করে সবাই বাজেট ফ্রেন্ডলি আর মজার মজার খাবারের প্লেসটা সম্পর্কে জানতে পারে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেন, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।